আজ মহালয়া, পিতৃপক্ষের অবসান ঘটে দেবীপক্ষের সূচনা হয়েছে। মহালয়ার এই পুণ্যলগ্নে আজ সকাল হতেই তর্পণ শুরু হয়েছে বিভিন্ন ঘাটে। মহানন্দা নদীতে রামকৃষ্ণ মিশন ঘাটেও পুণ্যার্থীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গিয়েছে। তর্পণ ঘিরে সমস্ত রকম ব্যবস্থা নেওয়া হয়েছিল ইংলিশ বাজার পৌরসভার পক্ষ থেকে। এমনকি স্পিড বোটে চেপে সমস্ত বিষয় নজরদারি করেছেন খোদ ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী।
একটু পাম্প করেছে, ফলে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন এবং পুরসভা সবাই যৌথভাবে পুরো এলাকাটাকে অ্যারেস্ট করা হয়েছে, যাতে এখানে কোনো কেউ ডুবে না যায়, কিছু নাই। ডিজাস্টার টিম এসছে, ন্যাশনাল ডিজাস্টার টিম, তারা মনিটরিং করছেন, আমরা সবাই মনিটরিং করছি যাতে পূর্বপুরুষদের তর্পণ করতে গিয়ে তলিয়ে না যায়, ওই জন্য। আর এখানে চেঞ্জিং রুম করে দেওয়া আছে, খাওয়ার জল আছে, পেচ্ছাপখানা করছে, ওইদিকে ভালো টয়লেট ব্লক আছে, সব ব্যবস্থাই নেওয়া হয়েছে।
মালদা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।